মোদি ভাই, আরে ও মোদি ভাই, আমার প্রচণ্ড তৃষ্ণা পেয়েছে, এই তীব্র রোদে কি আর কাজ করা যায়? মোদি ভাই, তুমি জলদি করে ঠান্ডা পানির ব্যবস্থা করো, নয়তো আমি তোমার জমিতে কাজ করতে পারবো না বলে দিলাম। আরে কাদের ভাই, এত অস্থির হচ্ছ কেন? আরে একটু ধৈর্য ধরো, দেখবে কিছুক্ষণের মধ্যেই হাসিনা পানি নিয়ে হাজির হবে। কাদের ভাই দেখো দেখো, হাসিনার নাম বলতেই হাসিনা ঠান্ডা পানি নিয়ে হাজির হয়েছে। হাসিনা, তুমি পানি এনেছো, খুব ভালো করেছো। কাদের ভাই পানির পিপাসায় অস্থির হয়ে গেছে। হাসিনা, তুমি কাদের ভাইকে আগে পানি দাও তো।
কাদের ভাই, তোমাদেরকে পানি খাওয়াবার জন্যেই পানি এনেছি, কিন্তু কাদের ভাই, এই তীব্র রোদের মধ্যে কাজ করা অবস্থায় তোমাদেরকে পানি খেতে দিব না। তোমরা ছায়াযুক্ত গাছের নিচে গিয়ে কিছুক্ষণ রেস্ট করো, তারপরে তোমাদেরকে পানি খেতে দিব, তাছাড়া তোমাদেরকে পানি খেতে দিব না।
আরে হাসিনা আপা, এ তুমি কি বলো, তৃষ্ণায় আমার বুক ফেটে যাচ্ছে আর তুমি বলছো এখন পানি দিবে না? হাসিনা আপা, দেরি না করে তাড়াতাড়ি পানি দাও, এক্ষুনি আমার পানি খাওয়া ফরজ হয়ে গেছে।
কাদের ভাই, তুমি জানো না সারা দেশে এখন তীব্র গরম চলছে, আর এই গরমে অনেকে হিট স্ট্রোক করেও মারা যাচ্ছে। কাদের ভাই, বিশেষজ্ঞদের মতে রোদে কাজ করার পর কিছুক্ষণ ছায়ায় রেস্ট করে শরীর ঠান্ডা হওয়ার পর পানি খেতে হবে, নইলে মারা যাওয়ার সম্ভাবনা আছে। তাই বলছিলাম কি কাদের ভাই, যেহেতু তোমরা তীব্র রোদে কাজ করতেছ, সেহেতু ছায়ায় গিয়ে কিছুক্ষণ রেস্ট করে তারপরে পানি খাও, নইলে তোমাদের ক্ষতি হবে।
হ্যাঁ হ্যাঁ কাদের ভাই, হাসিনা ঠিকই বলিছে, শরীরে ঘাম থাকা অবস্থায় আমাদের খাওয়া ঠিক হবে না। কাদের ভাই, চলো আমরা ছায়াযুক্ত গাছের নিচে বিশ্রাম করে তারপরে পানি খাই, এটাই আমাদের জন্য ভালো হবে। দর্শক শ্রোতা, এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।